আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? JR Islamic মিডিয়ার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দ্রুত সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন।
আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, বা কেমন কন্টেন্ট দিলে আপনাদের ভালো লাগবে বা কেমন কন্টেন্ট দেওয়া উচিত সবাই পরামর্শ দিবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা কামনা করছি। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন যে কেমন ইসলামিক কন্টেন্ট হলে চ্যানেলটা ভালো চলবে বা কেমন ইসলামিক কন্টেন্ট দেওয়া উচিত। বর্তমান সমাজের প্রেক্ষাপটে ভিত্তি করে কেমন কন্টেন্ট বানানো উচিত আপনারা যদি পরামর্শ দেন, আমি চেষ্টা করব সেই কোয়ালিটি ভিডিও বানানোর জন্য। এই চ্যানেলটা ইসলামিক চ্যানেল, তাই এই চ্যানেলে যে ভিডিও বানানো হবে সব ভিডিও ইসলামিক রিলেটেড হবে আর কি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার লাইভ ভিডিও বা আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই, ইসলামিক চ্যানেলে আর্নিংটা বড় বিষয় না। এই চ্যানেলের মুখ্য বিষয় হচ্ছে যে ইসলাম প্রচার করা বা ইসলামকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। এতে আপনাদের সহযোগিতা প্রয়োজন। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই হয়তো একদিন আর্নিং আসবে। তো এই আর্নিংটা আমার ইচ্ছা যে ইসলামিক বিষয়ে আর কি কাজ করা। আমার চ্যানেলটা এখনও মনিটাইজ করতে পারিনি, তো আপনাদের ভালোবাসায় হয়তো একদিন হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই চ্যানেলে সময় দিতে পারি না, তবে আগামীতে এই চ্যানেলে কাজ করব, মোটামুটি ভালোভাবে কাজ করার চেষ্টা করব যাতে চ্যানেলটা সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সামনেতে ইসলামিক মাহফিলগুলো সরাসরি লাইভ করব এই চ্যানেলে।
আশা করি আপনারা আমার পাশে থাকবেন। ভাই, ইসলামিক রিলেটেড চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগোতে সহযোগিতা করবেন। সবাই তো ইনকাম করতে চায়, কিন্তু এই পেশায় আসতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং মন থেকে কাজ করতে হবে, তাহলে অবশ্যই সামনে এগিয়ে যাওয়া সম্ভব। বিশেষ করে ইসলামিক চ্যানেলগুলোতে আপনি হুটহাট যে কোনো কন্টেন্ট বানাতে পারবেন না, কারণ এটার তো আবার জবাবদিহিতা আছে। আজকে না হয় দিতে হবে না, কিন্তু পরকালে তো দিতেই হবে ভাই। এই সব কিছু ভেবেচিন্তে এই চ্যানেলে কাজ করতে হয়। আমি চাই যে এই চ্যানেলে এমন কিছু ভিডিও দেব যেটা হয়তো আমার এখন ইহকালেও কাজে লাগবে এবং পরকালেও কাজে লাগবে। আশা করি আপনারা আমার সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সামনে এগোতে পারবো। যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তা তো অবশ্যই। বাংলাদেশে বর্তমানে বেকারের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো একটা বিষয় মানতে হবে, সেটা হচ্ছে যে ধৈর্য। যেই ব্যক্তির ধৈর্য আছে সেই সব জায়গাতেই ফল ফলাতে পারবে। যার ধৈর্য নাই তাকে সরকারি চাকরি কেন, যে কোনো চাকরি দিলে সে করতে পারবে না। ভাই, যে কোনো পেশায় যান, আপনাকে আগে ধৈর্য ধরতে হবে। ধৈর্য থাকলে আপনি সব কিছুতেই সফলতা নিয়ে আসতে পারবেন।
যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আমার লাইফে আমি অনেক কোয়ালিটির ভিডিও বানাইছি, তো সবচাইতে আমার ইসলামিক চ্যানেল বা ইসলামিক আইডি যেগুলো, সেগুলোতেই আমি সফলতা বেশি পাইছি। তো এইটাতে ইসলামিক চ্যানেলে কাজ করলে মন থেকে একটা শান্তি লাগে যে না, এই চ্যানেলে আপাতত হয়তো কোনো দিন ডিলিট করতে হবে না, আমি আছি হয়তো কাল নাও থাকতে পারি, তো মৃত্যুর পরে হয়তো ওই চ্যানেলটা চলতেই থাকবে। আপনি যে সরকারি চাকরি নিয়ে পড়ে থাকবেন তা তো না, কারণ সরকারি চাকরি মূলত বর্তমানে তাদেরই হবে যার টাকা আছে আর মেধা আছে। এই দুইটা লোকের বর্তমানে সরকারি চাকরি হচ্ছে। আর মাঝখানে যারা মধ্যবিত্ত বা পড়াশোনা একটু দুর্বল, এদের জন্য সরকারি চাকরি না। তো তাই বলে কি সে বসে থাকবে? না, তাকে যে কোনো কাজ বা বেসরকারি চাকরি হোক, ব্যবসা হোক, সেখানে গিয়ে তাকে ধৈর্য ধরে সফলতা নিয়ে আসতে হবে। ভাই, আমি বর্তমানে একটা জব করতেছি। আমি বর্তমানে একটা জব করতেছি 2014 সাল থেকে একটা বেসরকারি প্রতিষ্ঠানে। তো তখন আমার মান্থলি স্যালারি ছিল মাত্র ৮,৫০০ টাকা, তাও আবার ঢাকা শহরে। তো সেখান থেকে ধৈর্য ধরে আজ অবধি এই প্রতিষ্ঠানে পড়ে আছি। কেন রে ভাই, আমি তো চাইলে ওখান থেকে চলে আসতে পারতাম। বর্তমানে আমার স্যালারি 30 প্লাস।
আমি ব্যক্তিগতভাবে যতটুকু সম্ভব চলতে পারতেছি। তো আজকে যদি ওই জবটা না করতাম তাহলে হয়তো মানে বড় চাকরি পাওয়ার আশায় হয়তো বসে থাকতাম যে ভালো চাকরি করব, তাহলে আজকে হয়তো নাও হতে পারতো। তো সেই তুলনায় আপনার কাছে যেটাই হোক, যে কাজই হোক, সেটাই আপনি ধৈর্য ধরে করেন, অবশ্যই আপনার সফলতা আসবে। সফলতা আপনাকে হাতে এসে ধরা দেবে না, সফলতা আপনাকে ধরতে হবে। যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইসলামিক রিলেটেড কন্টেন্ট বা ইসলামিক রিলেটেড যে ভিডিওই হোক, কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে বা কোন ধরনের ভিডিও দিলে ভালো হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চাই আপনারা আমাকে পরামর্শ দেন যে ভাই এইগুলো কোয়ালিটি আপনি ইসলামিক ভিডিও বানান বা এই কোয়ালিটি ইসলামিক ভিডিও দেন, যেটা মানুষের উপকৃত হবে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বা সাবস্ক্রাইবের পাশে থাকবেন। আমিও আপনাকে সাপোর্ট করি, আপনার পাশে থাকবো, আপনাকে সহযোগিতা করব। একজন আরেকজনকে যদি আমরা সহযোগিতা করি তাহলে অবশ্যই সামনে এগোনো সম্ভব। আমাকে কেউ সাবস্ক্রাইব করলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চাই আমিও তার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো।
যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় সামনে এগোনো সম্ভব। ইসলামিক চ্যানেল ভাই, ইসলামিক চ্যানেল হিসেবে অন্তত সাবস্ক্রাইব করে যান। সামনে আপনাদের আরও ভালো ভালো ইসলামিক ভিডিও দিতে চাই। 104। যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, যে যেখান থেকে আমার জি ভাই অবশ্যই সাবস্ক্রাইব করব।
কে বাবা? আচ্ছা, আজকে যে চাউল এলো ওই চাউল আনলাম, আনতে দেখ না এখন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, ওরে দেখ ভাই, অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো।
রান্না।
ভাই ঢাকায় নাকি টাকা ওড়ে, কয় আমাগো গ্রামে, ওই খুশিতে ঢাকায় আমি আইসি টাকার ঘেরানে। আগে ভাবছি ঢাকার মানুষ কোথায় থাকে আরামে, এখন দেখি ধুলা ওড়ে। ভাই টাকা সব জায়গাতেই ওড়ে, কিন্তু টাকা ধরার কৌশল লাগবে, ঠিক আছে? আপনি চেষ্টা করেন, অবশ্যই টাকা ধরতে গেলে অবশ্যই আপনার ধৈর্য লাগবে এবং পরিকল্পনা লাগবে, সৎ মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি টাকা ধরতে পারবেন। হারাম পথে টাকা ইনকাম করে ভাই বড়লোক হওয়া যায়, কিন্তু মানসিকভাবে শান্তি পাওয়া যায় না। যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যদি গানের চ্যানেল হতো এখন হয়তো ভিউয়ার্সের অভাব হতো না, সাবস্ক্রাইবারের অভাব হতো না। ইসলামিক চ্যানেল তো এই জন্য একটু মানুষ কমই মর্যাদা দেয়। ভাই ইসলামকে ভালোবাসুন ভাই, আপনি মনে শান্তি পাবেন। ইসলামিক কাজ করে দেখেন, অবশ্যই আপনি মনে শান্তি পাবেন। ইসলামিক চ্যানেল দেখে অ্যাভয়েড করবেন না ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভাই আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।